হজের তিন ফরজ, প্রধান ফরজটা বানামো আরাফাতে উপস্থিত হওয়া। তা আরাফাতে নবী আর হাওয়া, হাওয়া হইল অলি, আদম হইল নবী। যাবি কে চান্দুর বাপ হজ করতে হইলে নাই তুই কি কবি কথা না, আবি আইলে আর এমনি ইজ্জত লাগবো না, আইলে ইজ্জত। কথা কয় টাকা। এরপরে কয় ছয়টা ওয়াজিব, প্রথম ওয়াজিব হইল মুজদালিফার ময়দানে খোলা চত্বরে মায়ার ভাবে জীবনের প্রথম সময় কাটাইতেছে। আল্লাহ কয় দেখেন সব কিছু খালি স্মৃতি, নবী আর অলিদের স্মৃতি। চান্দুর বাপেরা যাবি কই তোরা? হজের ছয়টা ওয়াজিবের একটা হইল মুজদালিফার ময়দানে খোলা আকাশের নিচে যাত্রী যাপন করা। আব্বার আম্মার কোনো মানুষ নেই পৃথিবীতে, হেরা দুইজনই, হেরা দুইজন প্রথম সংসার শুরু হলো। আমার আল্লাহকে যা কাজটা ভাল লাগছে। আমার এখানে এদের অবস্থানটা, এদের প্রথম সংসার, সবকিছু ভাঙ্গা বলা দরকার নেই। প্রথম সংসার শুরু হইল, আমার ভাল লাগছে। জিব্রাইল এই জায়গা হজের ছয় ওয়াজিবের প্রথম ওয়াজিব হলো আদম আর হাওয়া সংসার শুরু করলো, এখানে রাত্রি যাপন করতে হইব, এইটা না হইলে উপায় নেই। যাবি মুজদালিফায় গেলেই নবী আর অলির সম্মান হয়ে গেল। সাফা মারওয়ায় দৌড়াবি, হ্যাঁ, ইসমাইল হলো নবী, মা হাজরা হইল ওলি। যাবি কই সান্দুর বাপ, কারবার পুরা হজ হই নবী আর অলিরে সম্মান করা। আমার আল্লাহ কয় জিব্রাইল ভাল লাগতেছে, কি ভাল লাগতেছে? কয় দেখ ইসমাইলের পানির লেগা হাজেরায় একবার যায় মারওয়ায়, একবার যায় সাফায়, একবার আমার ভাল লাগছে। তখন জিব্রাইল কয় কি ভালো লাগছে, কি করবেন? কয় করবো কি, হজের ছয়টা ওয়াজিবের মধ্যে একটা হইলো এই হাওয়া, এটা তার ইসমাইল দৌড়ায় না, এটা হইলো অলি আল্লাহ দৌড়াইতেছে। অলি আল্লাহ রে বলে সম্মান করবো না ওরা, হাজার হইলো অলি আল্লাহ, ইসমাইল বাবা হইল নবী। তা কিয়ামত পর্যন্ত এই অলি যেহেতু দৌড়াইছে, হজের ওয়াজিব বানায় দিলাম, ছয় ওয়াজিবের এক ওয়াজিব অলি আল্লাহ দৌড়াইছে সাফা মারওয়ায়, তোকে হজ পালন করতে হইল, দৌড়াইতে হইব, দৌড়াবি আর অলি আল্লাহ সম্মান হয়ে যাবো গা। খুশি নি রে? এ কথা কেন চান্দুর বাবারা খুশি নি রে? এই জন্য মাঝে মাঝে বাজানের মাজারের সামনে এসে বলবেন দয়াল মুর্শিদ, হাত এদিকে না, হাত এদিকে না, সবাই এদিকে যাও, সবাই এদিকে, হাত এদিকে না বলা। দয়াল মুর্শিদ তুমি খুশি থাকলে আল্লাহ রাসূলকে পাইব। দয়াল বাসার চান তুমি খুশি থাকলে আল্লাহ রাসূলকে পাইব। বাজান তরিকতের আমল গুলো হয়ে যায় মোর এলো মেলো, তরিকতের আমল গুলো হয়ে যায় মোর এলো মেলো। রাগ করিলে কোথায় যাইব গো বাসার চাল, রাগ করিলে কোথায় যাইব গো মুর্শিদ, আল্লাহ রাসূলকে পাইব। দয়াল বাজান তুমি খুশি, আল্লাহ রাসূলকে পাইব। হাজার মুর্শিদের ডাকিয়া বলবেন, মাজার সামনে আইয়া, হাজার লক্ষ পাপের বোঝা হিসাবে হয় অনেক সাজা। পারলে একটা বস্তা মাথায় লয়ে নেবেন। হাজার লক্ষ পাপের বোঝা হিসাবে হয় অনেক সাজা, তাই চরণে পড়ে থাকিব গো মুর্শিদ, তাই চরণে পড়ে থাকিব গো মুর্শিদ, আল্লাহ রাসূলকে পাই। পরে বলবেন, তুমি বলবা নবীজিকে, নবী বলবেন আল্লাহ পাকে। তুমি বলবা নবীজিকে, নবী বলবেন আল্লাহ পাকে, সাজায় আমার নাহি থাকিব গো মুর্শিদ, সাজায় আমার থাকিব গো বাজান, আল্লাহ রাসূলকে পাইব। লাস্টে বলবেন, পাইলে বলি আপনার নিজের কথা বল, এই অধ আমার আমি লিখছি আর কি, ওলিউল্লাহ মনের আশা পাইলে তোমার ভালোবাস। আপনারা কইবেন, এই অধমের মনের আশা পাইলে তোমার ভালোবাসা, নিশ্চিত নবীজির দিদার পাইব গো বাসার, নিশ্চিত নবীজির দিদার পাইব গো বাজান, আল্লাহ রাসূলকে পাইব। দয়াল মুর্শিদ তুমি খুশি থাকলে আল্লাহ রাসূলকে পাইব। এই মুর্শিদের মুর্শিদ যারা, তাদের মধ্যে একজন হলো খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি। কোরআন তেলাওয়াত করে, পৃথ্বীরাজের মেয়েকে ছায়া দাও, একবার খালি ছায়া দাও। হুজুর কোরআন তেলাওয়াত করে, হুজুর কোরআন তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। হুজুর তেলাওয়াত করে আর ফয়েজ ছাড়ে। অনেকক্ষণ পরে একবার মেয়েটার দিকে তাকাইছে, তাকায়া আবার কোরআনের দিকে তাকায় হুজুর তেলাওয়াত করে। মেয়েটা চেঁচামেচি করে, হুজুর আর একটা বার তাকান, আপনি মাত্র একবার তাকাইছেন। ও হুজুর, আমি খোদার কসম করে বলি গো, আমার জীবনে কোনোদিন আলিফ বাতাসা শিখি নাই, আমি কোনোদিন মক্তবে যাই নাই গো হুজুর, আমি কোনোদিন ওস্তাদের কাছে কোরআন শিখি নাই। আপনি মাত্র একটা নজর, একটা নজর আমার দিকে তাকাইছেন, আমি পুরাপুরি কোরআনের হাফেজ হইয়া গেছি। সুবহানাল্লাহ। একটু অসম্ভব মনে হইতেছে না? হইতেই পারে। এখন ভেঙে দিচ্ছি। এক নজরে কোরআনের হাফেজ, 200 ঘন্টার ওয়াজ শেয়ারিটের মাধ্যমে কয়শো ঘন্টা লাগবে এক মোবাইল থেকে আর এক মোবাইলতে নিতে?
Less than 1 second.
অল্প সময় একটা রাডার দিয়ে অনেকগুলি ওয়াইফাই লাইন পর্যন্ত
না, এটার উত্তর দেব যারা মোবাইল চালাও।
অল্প সময়।
200 ঘন্টার ওয়াজ এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিতে কয়শো ঘন্টা লাগবো শেয়ারিটের মাধ্যমে? 1 মিনিট। আর নাম ওই নুরি, নাম কি?
তোর বাম পাশে আরেকজন বসে
বাকি বিল্লাহ নুরি, আমি সারা বাংলায় ঘুরি।
তোর বাম পাশে জেল খাটছে আমাদের মিলাদুন নবীর জন্য, এই সফুল্লাহ ভাই।
হা হা, তুই আমার চিনাস, মার কাছে তুই নানির বাড়ির খবর তুই কস।
হুজুর ছেলে,
আমার মাদ্রাসার ছাত্র, কোন কোন ক্লাস পর্যন্ত পড়ে আয় বছর?
হুজুর আমি পঞ্চম শ্রেণী পর্যন্ত ছিলাম, প্রথম ছাত্র হুজুর।
প্রথম ছাত্র আমার মাদ্রাসা। হ্যাঁ তো যাও না, দেখতে তো যাইতে হবে না। অনেক পুরান ছাত্র গেছে বাৎসরিক মাহফিলে, মনে হয় প্রায় 80 জন না 90 জন যাইস।
যাবো হুজুর আগামী।
আমি মরে গেলে যাইস। আমাদের সিমরাইলের ছেলে না, সিমরাইল সিমরাইল। হ্যাঁ হ্যাঁ আব্বা, তাহলে 200 ঘন্টার ওয়াজ হুজুরে কইল কয় সেকেন্ড গো, আর ওই হুজুরে হুজুরে কইলে 1 মিনিট গো। মোবাইল বানাইছে বিজ্ঞানীরা, আল্লাহর ওলি বানাইছে আল্লাহ।
সুবহানাল্লাহ।
চান্দুর বাপ মোবাইলের ক্ষমতা মানে চান্দুর বাপেরা, অলি আল্লাহর ক্ষমতা মানে না, এমন আল্লাহর ক্ষমতা মানে না। এমন বুঝলে যদি চলি আল্লাহর রসুল পাইতে দিলে কষ্ট হইব। কথা কন না কা? হ্যাঁ, মুশরিক হাকিকি দেখতে হুজুর কয় এরা হইলো অরিজিনাল মুশরিক। আমাকে কয় খালি মিলাদুন নবী পালন করলে আমাকে শিরক হয়ে যায়। আমি কই, আমি মাঝে মাঝে কই ভাই কই যে মিলাদুন নবী না করলে শিরক হইব, মিলাদুন নবী করলে শিরক দূর হবে, আর মিলাদুন নবী না করলে শিরক হবে। কারণ আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ। বন্ধু বলেন কি বলবো? হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়। আর কি বলবো? বলেন আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আর একটু বলেন কি বলবো? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কাউকে জন্ম দেই নাই। নবীজির শুভাগমন আসেনি? যদি রসুলের শুভাগমন মানা, শুভাগমন মানে তো মিলাদ, নবীজির মিলাদুন নবী যদি না মানা হয়, আল্লাহর যেমন মিলাদুন নবী না, মিলাদ নাই, নবীর মিলাদ মানলেন না, তাইলে নবীকে আল্লাহর মতো বানাইলেন। শিরক তো আমরা করি না, শিরক আপনারা করতেছেন। কারণ মিলাদুন নবী মানলেই শিরকটা দূর হয়ে গেল। কারণ নবীজির আছে, শুভাগমন আছে, আল্লাহ তো জন্ম মৃত্যু, আল্লাহকে কেউ জন্ম দেন নাই, আল্লাহকে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, নবীজিত্বটা আছে। মারহাবা কয় না? আব্বারে আর সামনে গেলাম না, আমরা আমার মায়া করেন না, চারটা দিবা যাইলেছে। হ্যাঁ কলে জি হুজুর,
চারটা বাজে জিকির করবেন না হুজুর?
আমি পারি না, এটা আমি পারি না, তো আমি পারি না তো এটা।
হ্যাঁ,
হ্যাঁ
জান্নাতের বাদশা, আল্লাহ কইছে জান্নাতের বাদশারা।
হ্যাঁ মনে করে দিছি,
এরপর ইয়ার হয়েছে না, ওই যে নামাজ যে মসজিদের ভিতরে তালা দিয়ে রাখছে, না তালা তো করলেন না মসজিদে,
তালাটা বললেন না, নামাজটা পড়ালেন না।
থাক আর একদিন এক মনে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন না, পরের হক নষ্ট করবেন না, সুদ ঘুষ খাওয়া দাওয়া হারাম, এটা খাবেন না, দিবেন না, মিথ্যা কথা ছেড়ে দিবেন।
আইপেন না, ও আইপেন না, আমার আব্বা থেকে গেছে তো।
আল্লাহ যতদিন হায়াতে বাঁচায় রাখে এ আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে থাকার জন্য মুর্শিদের চরণ ছাড়বেন না।
আহলে সুন্নাতুল জামাত এই পতাকা তলে থাকতে চাইলে মুর্শিদের চরণ ছাড়বেন না। হুজুর কেবলাকে যেমন ভালোবাসতেন, হুজুর কেবলা সাহেবজাদাদেরকে ওই রকম মহব্বত করবেন, হুজুর খুশি হবে। মারহাবা হয় না? মাদ্রাসাটার দিকে খেয়াল রাখবেন, কারণ আল্লাহর ওলি যেহেতু পর্দা করেছেন, হুজুর কিন্তু দেখবে কোন সন্তান কি করতেছেন, কোন সন্তান দরবারের প্রতি কি মহব্বত আছে, এটা হুজুর কিন্তু দেখবে। এই জন্য আরো বেশি মহব্বত দেখাইবেন যে বাজান আপনি নাই, আমরা মনে করছি আপনি আছেন, এই চিন্তা করে কাজ করবেন। পরবর্তীতে মেয়েটা বলল, হুজুর আপনি এক নজরে আমার কোরআনের হাফেজ বানাইছেন, হুজুর আমারে কালেমাটা পড়ায় মুসলমান বানায় দেন, আর আপনি তেলাওয়াত বন্ধ করেন, আমি এখন তেলাওয়াত করি, আপনি শোনেন। আল্লাহর ওলিদের একটা নজরের এত দাম। এই জন্য নবীজি তিরমিজি শরীফে বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, এই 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 বেটারা, তোরা মুমিনের নজরকে ভয় কর, কারণ কি জানিস, ইয়ানজুরু বিনুরিল্লাহ, এরা আল্লাহর নজরে দেখে থাকে। আমার জন্য দোয়া, আমি এখনো অসুস্থ ভাইজান, আমি এখনো অসুস্থ, তবে অনেকটা সারছে, একবার অল্প একটু অল্প একটু অল্প একটু স্পট রয়ে গেছে, কিন্তু আমি অখুশি না, কারণ অসুস্থ অবস্থায় নাকি দোয়া করলে আল্লাহ ফিরায় না। কন্যা কন্যা, অসুস্থ অবস্থায় দোয়া করলে নাকি আল্লাহ ফিরায় না। যাই হোক, নুরি আইসে, নুরি জিকির করাও, আর ভাইজানরা করাক। তাই যাই হোক, আমি আর সামনে থাকলাম না, আমারে সাইডটাই বাজায় ফেলাইলো, ওনারা না বাজানে আমার আটকায় রাখছে। আলহামদুলিল্লাহ। কন্যা কাবালা বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আমাকে হোসেন শাহ হুজুর এখনো বাচ্চা রয়েছে পুরকুলের, আপনাকে ব্রাহ্মণবাড়িয়ার হজ কাফেলার একজনে টাহা হারাইছে, টাহা হারাইছে, টাহা হারানোর পরে তাই হাজির সাহেব বুঝছে, যেহেতু আমি বাথরুমে যাওয়ার সময়, বাথরুম বোঝেন তো না, টয়লেটে যাওয়ার সময় হের কাছে ব্যাগটা দিয়ে গেছে, I I দেখি টাহা নাই, অবশ্যই হ্যাঁ নিছে। তাই ভাই টাহা আপনি স্যার আর কে নিছে? আমি হারাম জানি না, হজ করতে গেছে কিন্তু হারাম আমি টাহার কথা জানি না। তো কাবা শরীফ দরিয়া কইতারবি? কইতারো। তো হ্যাঁ, তো ইয়া হইল রহমান রহিম আল্লাহর নাম, দললে কি হইব? দরিয়া কইতেছে আমি এই হাজি সাহেবের টাহা নেই নাই, তো কিচ্ছু হয়নি। এখন যার টাকা হারাইছে হ্যাঁ আমি তো শুরু হয়ে গেলাম, এই রে আসলে তো আমার টাকা নাই। তো ঠিক আছে, মদিনা শরীফ যায় কয় রজা শরীফ দরিয়া কইতারবি? হ্যাঁ, এত রহমতুল্লাহ আলামিন হই। তো যায় কয় ইয়া রাসূলুল্লাহ আমি আর টাহা নেই নাই, কিছুই হয় নাই। ওই পাগলায়ও গার পাতাইলে, গার পাতাইলে বোঝেন, গাড়তারা, বুঝলেন? যার টাহা হারাইছে হ্যাঁ গাড়তারা মানুষ। পরে আমি মদিনা মক্কা সাইজ করব, ওমর ফারুক সারণ্য মানুষ না। সুবহানাল্লাহ। আবু বকর সারলে ওমর কয়, আবু বকরের রওজা শরীফের সামনে যায় কইছে কিছু হয়নি। শেষে একদিন কয় ওমরের রওজার সামনে যায় কলে নেই নেই, গেছে যে কইছে যে আমি হ্যাঁ টাহা নেই নেই। এই মানুষকে কি হয়েছে? ওমর ফারুক আবার ধরে লেছে। হোসেন সাহেব হুজুর বাচ্চা রয়েছে, এপুর কইলে রোজার শরীফ এখনো বাচ্চা রয়েছে, হুজুর হুজুর এখনো সাক্ষী, হুজুর হ্যাঁ আমার ধরছে, কে ধরছে? ওমর বলতেছে, হ্যাঁ ভাই টাকা আমি নিছি, আমার কইতেছে টাকা না দিলে আমার লয়ে যাবো বলে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
পুরকুলের হোসেন সাহেব হুজুর কাছ থেকে শুনে দেখবেন কথাটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, বাজানের কদমে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। হুজুর কেবলার সন্তানদের সাথে সম্পর্ক রাখবেন, বিশেষ করে প্রতিষ্ঠানটার দিকে ভালো নজর রাখবেন। সুন্নি প্রতিষ্ঠানের বড় অভাব, এই সুন্নি প্রতিষ্ঠান টিকে থাকলেই ইনশাল্লাহ সুন্নিয়ত টিকে থাকবে। এই আবদার রেখে ভাইজানদের কাছ থেকে দোয়া চেয়ে, আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমি ইনশাল্লাহ হায়াতে বেঁচে থাকলে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ হবে। এই আবদার রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাকিবিল্লাহ।